চলো গাইস, আমরা আজকে এসে গেছি ডানকুনি হাউজিং, ডানকুনি হাউজিং বাইপাসের পাশেই খুলেছে। এখানে দেখতে পাচ্ছেন dhaba and restaurant, Charpai Dhaba and restaurant, ঠিক আছে। এখানে তো বিভিন্ন ধরনের এখানে খাওয়া দাওয়া অ্যান্ড বার্থডে বার্থডে সেলিব্রেটের জায়গা আছে, দেখতে পাচ্ছেন। এখানে বার্থডে সেলিব্রেটের সব রকম এখানে আইটেম, মানে সব রকম এখানে সবকিছু সুবিধা এখানে পেয়ে যাবে। বাইরে ধাবা অ্যান্ড রেস্টুরেন্ট, এটা মানে সব রকম সুবিধা এখানে তোমরা পেয়ে যাচ্ছ। যে বাইরে এখানে চায়ের মজা নিতে পারবে, দোসা অ্যান্ড মশলা ডোসা, কাটাক চা, কুল্লার চা, ক্যাফে, সমোসা, মানে তারপর বিরিয়ানির আইটেম, বিরিয়ানি, বাটার নান, পনির, পনিরের আইটেম, চিকেনের আইটেম, মানে সব রকম আইটেম তোমরা পেয়ে যাবে। এগুলো পরস্পর স্টার আছে। ভেতরে আমরা তোমাকে ডেকোরেশনটা দেখাবো। এত সুন্দর ফ্যান্টাস্টিক, মানে কি বলবো, অসাধারণ একটা ডেকোরেশনের মধ্যে দিয়ে একটা এখানে নাকি কম্বো অফারও কিছু আছে, ওটা আমি ম্যানেজারের সাথে কথা বলে নেবো। চলো ম্যানেজারের সঙ্গে কথা বলা যাক, দেখানো যাক। তো এটা গাইস দেখতে পাচ্ছ এখানে সব চা, বিরিয়ানি, বিরিয়ানি আইটেম, চায়ের আইটেম, এখানে সমোসা, সমোসাটা দেখিয়ে দিতে পারো কেমন, সমোসাটা একটু দেখিয়ে দেবো। এখানে সমোসা সমোসা সব রকম আইটেম এখানে পাওয়া যাচ্ছে, ঠিক আছে, মোটামুটি ঠিক আছে। এখানে ঠান্ডা cold drinks, cold drinks fold drinks সব কিছুই পাওয়া যাবে এখানে, সব দিক থেকে। একটু ক্যামেরাম্যানকে বলবো একটু মেনুটা দেখিয়ে দিতে, মেনুটা একটু দেখিয়ে দিতে বলবো। মেনু এখানে কুল্লার চা, কুল্লার cafe, hot milk, masala dosa, plain dosa, paneer masala dosa, plain dosa, সব রকম এখানে মানে সব রকম আইটেম এখানে পেয়ে যাচ্ছে। পেয়ে যাওয়ার পর এখানে এখানে দেখতে পাচ্ছ বার্থডে সেলিব্রেটের জন্য, বার্থডে সেলিব্রেটের জন্য মানে স্পেশাল ভাবে আলাদা ডেকোরেশন করা হয়েছে। কেউ যদি নিতে চাও তো এখানে নাম্বার পেয়ে যাবে, সেটা কোনো ব্যাপার না। ম্যানেজার অ্যান্ড অনারের সঙ্গে আবার কথা বলে নিচ্ছি, জিজ্ঞাসা করে নিচ্ছি এখানে কি কি আইটেম অ্যাভেলেবেল হবে কিংবা কি কি আছে এখানে দেখে নিতে পারছি। দাদা বলছি এখানে কি কি আইটেম আছে একটু বলবেন?
এখানে আমাদের অনেক কিছু আইটেম নেই, যেরকম তিনটে জিনিস আছে, ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, তারপরে ওটা রেস্টুরেন্টের ভেতরে। আর আমাদের আউটসাইডে যেরকম সাউথ ইন্ডিয়ান আছে, স্ন্যাক্স আছে, সিঙ্গারা আছে, ভেজ কাটলেট আছে, পেঁয়াজ কচুরি আছে। সকালবেলা ক্লাব কচুরি হয়, কচুরি হয় ব্রেকফাস্টে, সাউথ ইন্ডিয়ান থাকে সকালবেলা আটটা থেকে বারোটা।
এখানে এখানে কম্বো কিছু কম্বো কিংবা থাল কিছু অফার,
কম্বো আমাদের ভেজ থালি আছে, non veg thali, non veg থালির মধ্যে fish thali, mutton thali, chicken thali.
বিরিয়ানির প্রাইস কেমন কি আছে?
বিরিয়ানি আমাদের চিকেন বিরিয়ানি আছে, মটন বিরিয়ানি আছে। চিকেন বিরিয়ানি একশো তিরিশ আর মটন বিরিয়ানি একশো নব্বই।
नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এখানটা নিয়ে এখানটা নিয়ে তো আমরা দেখতে পাচ্ছি এখানে বার্থডে সেলিব্রেট হচ্ছে, বার্থডে সেলিব্রেট হচ্ছে বাইরে। এখানে দেখতে পাচ্ছি এখানে একটা পর্দা ফেলা আছে। তো ভেতরে আমরা রিভিউটা একটু দেখে নেবো, ভেতরে রিভিউটা একটু দিয়ে দেবো, দেখে নেবো। এত সুন্দর একটা ডেকোরেশন, লাইট লাইট মানে লাইটিং সব দিকে এদিকে দেখতে পাচ্ছি কিচেনের আইটেম, ঠিক আছে। এখানে আমি একটু রিভিউটা নিয়ে নেবো। কারণ আমি দেখতে পাচ্ছি এখানে আপনি বাটার নান, চিকেন সব আইটেম নিয়েছেন, কেমন লাগছে এখানে?
ভালোই লাগছে।
কেমন লাগছে এখানে খাবার খেয়ে?
হ্যাঁ, এখানে খাবার মোটামুটি ভালোই লাগছে।
ফার্স্ট টাইম?
না না, আগে এসেছি।
Second time. Thank you. চলো আমরা আরো এদিক ওদিক জেনে নেবো। ম্যাডাম, এখানে খাওয়া দাওয়া কেমন লাগছে?
अच्छा अच्छा है।
ভালো।
हाँ, बहुत अच्छा।
कितने बार आए आप?
हाँ, नहीं, दूसरा बार।
फर्स्ट टाइम या सेकंड? दूसरा टाइम।
बहुत बढ़िया खाना है यहाँ का।
তো এখানে দেখতে পাচ্ছ সবাই বসে মজা নিচ্ছে। এখানে ভাইরা সব গেমিং এ ব্যস্ত। ভাই, কেমন লাগছে এখানে?
খুব সুন্দর, ইল্লা মাশাআল্লাহ।
তো এখানে আমি কজনের থেকে রিভিউটা নিয়ে নেবো কেমন কি লাগছে। তো ভাই, কেমন লাগছে এখানে এসে?
না, এখানে জায়গাটা ভালো, আমরা প্রায় এখানে আড্ডা মারতে আসি বন্ধুরা সব মিলে। আমার বন্ধুরা সবাই
বন্ধুরা সবাই মিলে ছুটি পেলাম। প্রায় এখানে এক সপ্তাহ খুলেছে, আমরা প্রায় পাঁচ ছ দিন এসেছি, আমাদের বেশ ভালোই লাগে। আরও আমার অন্য জায়গার বন্ধু বান্ধবদের সাথে দেখাও হয়, অনেক দূর থেকে বন্ধু বান্ধব আসে। যাই হোক, কলকাতার দিকে তো এরকম আছে, তাও আমাদের ডানকুনির বুকে এরকম একটা খুলেছে, খুবই ভালো লাগলো। আমরা প্রায় আড্ডা মারতে আসি, সবাইকেই আসা দরকার।
গাইস, আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।